আলাইকুম। আজকের এমন একটি ব্যবসায়িক আইডিয়া দেবো যে ব্যবসাটি করে আপনি মাসে চোখ বুজে ৫ লাখ টাকা আয় করতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এরকমই একটি ব্যবসায়িক আইডিয়া দেবো যে ব্যবসাটিতে আপনি নিশ্চিত ৫ লাখ টাকার উপরে আয় করতে পারবেন বা নিচে আয় করতে পারবেন। তবে ব্যবসা করতে গেলে কিন্তু আপনি শুরুতেই যে ৫ লাখ টাকা আয় করতে পারবেন এমন না। তবে হ্যাঁ, আপনাকে একটু সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। আপনি রাতারাতি কোনো ব্যবসাতেই বড়লোক হতে পারবেন না। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, সবার প্রথম যেটা লাগবে ধৈর্য, ইচ্ছা, শক্তি এবং আপনার ইনভেস্ট এবং সঠিকভাবে আয় ব্যয়ের হিসাব রাখা। তো এই জন্য আজকের যে ব্যবসায়িক আইডিয়া দেবো সে ব্যবসাটিতে মোটামুটি কায়দায় ইনভেস্ট কিন্তু ৭০ লাখ, ৮০ লাখ এবং আপনি সর্বোচ্চ ১ কোটি টাকা পর্যন্ত করতে পারবেন। তবে এই ব্যবসাটিতে সবচেয়ে মজার ব্যাপার হলো গিয়ে এখানে লস হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যারা এই ধরনের ব্যবসার সাথে জড়িত আছেন তারা অলরেডি এখন ৫ লাখ টাকা, ৭ লাখ টাকা কোটিপতি হয়ে যায় খুব দ্রুত। কারণ এক কথা বলতে গেলে এটা কোটি টাকার ব্যবসা এবং আপনি দ্রুত কোটি টাকার ব্যবসা কোটিপতিও হয়ে যেতে পারবেন। আর এই ব্যবসাটি হলে গিয়া ইলেকট্রনিক্সের ব্যবসা। ইলেকট্রনিক্সের ব্যবসা বলতে বিভিন্ন রকম আছে, তবে আমি যে ইলেকট্রনিক্সের ব্যবসায়িক আইডিয়া দেব, যারা প্রবাস থেকে দেশে আসবেন তাদের জন্য খুব কাজে লাগবে বা হিউজ পরিমাণ ইনভেস্ট নিতে পারবেন তাদের জন্য খুব ভালো হবে। আর সেই ইলেকট্রনিক্স হলে গিয়া TV, fridge, AC, washing machine, তারপর হলে গিয়ে pressure cooker, rice cooker, mobile, যাবতীয় যত দামিয় মালগুলো আছে এগুলার। যেমন ধরেন আপনি একটি সোনির ডিলারশিপ নিলেন, সোনির টিভি, ফ্রিজ সব ধরনের পণ্য আছে। আপনি ভিশনের ডিলারশিপ নিলেন, আপনি ওয়ালটনের ডিলারশিপ নিলেন। আমাদের এখানকার একটা শোরুম আছে, ওয়ালটনের ডিলারশিপ নাও, ওনার প্রায় ১ কোটি টাকার উপর ইনভেস্ট করা এবং ওনার মাসিক আয় প্রায় ১০ লক্ষ টাকার উপরে আছে আয় ব্যয়, এক কথা বলতে গেলে। তো ইলেকট্রনিক্সের ব্যবসাটা আপনারা বুঝতে পারছেন, ইলেকট্রনিক্সের শোরুম এটা ঢাকা শহর বলেন, আপনার উপজেলা বলেন, সব জায়গায় কিন্তু এটা ব্যাপকভাবে প্রচলিত এবং মানুষ এখন সবাই টিভি কিনছে, সবাই ফ্রিজ কিনছে, প্রত্যেকের মোবাইল দরকার আছে, প্রত্যেকের এসিরও দরকার আছে। তো এই সমস্ত পণ্যগুলো এক কথায় বলতে গেলে যেরকম ইনভেস্ট ওরকম লাভ। তো আপনার হাতে যদি ১ কোটি টাকা থাকে, তো আপনি যদি মোটামুটি কায়দায় আপনার দোকানটা একটা ভালো প্লেজে নিতে পারেন, তাহলে আপনিও 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি মাসে ৪ লাখ ৫ লাখ টাকা আয় করা কোনো ঘটনা না। আর এই সমস্ত পণ্য যদি কেউ বাকিতে নেয় বা কিস্তিতে নেয়, সেক্ষেত্রে স্টাম্পের মাধ্যমে লিখিত থাকে, যার জন্য টাকা মেরে খাওয়ার কোনো ভয় নাই। যেভাবেই হোক, প্রশাসন হোক বা যে কোনো মাধ্যমে হোক, আপনি এই টাকাটা তুলতে পারবেন। তো এই জন্য আমি মনে করি এটা একটি ঝুঁকিমুক্ত ব্যবসা। আপনারা যারা বেকার বসে আছেন চাইলে এই ব্যবসাটি করতে পারেন। আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে নিরাপদ একটি মাধ্যম ব্যবসা এবং স্মার্ট ব্যবসা। আর কোটি টাকার ব্যবসা ভাই স্মার্ট হবেই না কেন? তো আপনাদের জন্য আমি সবসময় বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া দিয়ে থাকি। যদি আমার এই ব্যবসায়িক আইডিয়াটি পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই একটি লাইক দেবেন এবং প্রশ্ন করে জানাবেন যে।